দুনিয়াতে আল্লাহ ছাড় দিলেও, সুযোগ দিলেও আখিরাতে আপনাকে এই ধরনের কঠিন শাস্তি ভোগ করতে হবে। এজন্যই সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি বিষয়ের জিম্মা নেবে, আমি তার জন্য জান্নাতে যাওয়ার জিম্মা নেব। সুবহানাল্লাহ। প্রথম বিষয় হলো মা বাইনা লিহিয়াতাইনি, তার এই দুই চোয়ালের ভিতরে যা রয়েছে জিহ্বা, এটাকে যে জিম্মা নেবে, অর্থাৎ এই জিহ্বা দিয়ে কখনো অশ্লীল, কখনো মিথ্যা, কখনো খারাপ কথা সে উচ্চারণ করবে না। অনুরূপভাবে ওয়াবাইনা ফাখজাইনি, তার দুই উরু, দুই রানের মাঝে যা রয়েছে লজ্জাস্থান, সেটার যে জিম্মা নেবে, এটাকে অপব্যবহার করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মুসলিম ব্যক্তির জান্নাতের জিম্মা আমি নিয়ে নিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্দর বডি দিয়েছেন, এই বডির অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে দিয়েছেন। এগুলিকে আল্লাহর জন্যই ব্যবহার করতে হবে, আল্লাহর নিয়মেই এগুলিকে আমাদের কাজে লাগাতে হবে। ভিন্নভাবে, অন্যায়ভাবে কখনো আমরা ব্যবহার করতে পারি না। এ শিক্ষাই আমরা এই হাদিস থেকে নিতে পারি।